দশ মাস পরে রাষ্ট্রের উকিলে এসে জিজ্ঞেস করে, চার্জশিটের দিন কিসের দিন? এটা অনেকে মামলা যারা বুঝবে না বা মামলায় পড়ে নাই তাদের জন্য এটা কঠিন। চার্জশিটের দিন জিজ্ঞেস করতেছে দশ মাস পরে, হুজুর আপনার বিরুদ্ধে এত এত ধারায় মামলা হয়েছে, আপনি কি দোষী না নির্দোষ? মেজাজটা কেমন গরম হয়। দশ মাস চলে গেছে, রিমান্ডে নিচে ছাব্বিশ দিন, এত নির্যাতন নিপীড়ন, কারাগারে থাকলাম দশ মাস, এত কষ্ট সহ্য করলাম, এখন দশ মাস পরে জিজ্ঞেস করে হুজুর আপনি দোষী না নির্দোষ? মেজাজটা কেমন গরম হয়। তা আমি যদি এখন নির্দোষ হই তাইলে কি যেগুলো এখন আমারে বলতেছে বা আমারে মামলা দিছে এরা জেল খাটবে নাকি? আমার দশ মাস যে গেল এগুলো কার উপর দিয়ে যাবে? তাইলে ওই বিচারক কি আমার বদলি বা ওই পিপি কি আমার বদলি দশ মাস জেল খাটবে? যেহেতু নির্দোষ আমি, আমি নির্দোষ প্রমাণিত হয়েছি, খাটবে? তাহলে এটা কেমন বিচার হলো? তা দশ মাস পরে আমার জিজ্ঞেস করে কেন? আমারে তো দশ মাস পরে। এমনও আসামি আছে বছর জায়গা, তিন বছর চার বছর পাঁচ বছর জায়গা, চার্জশিট দেয় না, সাত বছর ফেলে রাখে। এই হলো আমার আজকের আলোচ্য বিষয় যে বিচার ব্যবস্থায় অবিচারের পরিণতি। এত অবিচার! আমি নিজে, আমার পাশে একটা বন্দি ছিল, এই যে আপনারা আজকেও অনেকেই মুক্তি পাইছে আলহামদুলিল্লাহ, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা আজকে মুক্তি পাইছে দেখলাম, বিএনপির এক মন্ত্রী আমার সাথে ছিল পাশের রুমে, আব্দুল সালাম পিন্টু, আরো অনেকেই হয়তো মুক্তি পাবে, আমাদের নেত্রকোনার লুৎফুজ্জামান বাবর, আমাদের আকবর কমপ্লেক্সের সুনামধন্য মুহাদ্দিস হযরতুল আল্লাহ মাওলানা আবু তাহের রহমানী সাহেব হুজুর।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এই আয়াত থেকে প্রমাণ করে জাহেলি, বর্তমান জাহেলি বিচার ব্যবস্থা যেগুলো আমরা দেখতে পাই, কেমন জাহালাত একটু বলবো? আচ্ছা, এটা খুলে ফেললে কি শোনা যাবে না? এটা শব্দটা একবারে একটু আমার কাছে বিরক্তিকর লাগতেছে, শোনা যায়? কেমন জাহালাত? ভিতরের আওয়াজটা এটাতে দিছে নাকি বক্সের আওয়াজ? এটা একবারে। আচ্ছা শুনেন, কেমন জাহালাত একটু বলি। বিচার ব্যবস্থার জাহালত নিয়ে আমি কয়েকটা কথা বলি আপনাদেরকে। দশ মাস কারাগারে থাকলাম, দশ মাস পরে হঠাৎ করে রাষ্ট্রীয় পিপি, যেটাকে বলে সরকারি উকিল, রাষ্ট্রের নিযুক্ত একজন উকিল থাকে, প্রত্যেকেই যারা মামলা খায় তাদের পক্ষে একজন উকিল থাকে, বিপক্ষ দলের আরেকজন উকিল থাকে, আর রাষ্ট্রের পক্ষ থেকে একজন কি থাকে। দশ মাস পরে রাষ্ট্রের উকিলে এসে জিজ্ঞেস করে, চার্জশিটের দিন কিসের দিন?
এটা অনেকে মামলা যারা বুঝবে না বা মামলায় পড়ে নাই তাদের জন্য এটা কঠিন। চার্জশিটের দিন জিজ্ঞেস করতেছে দশ মাস পরে, হুজুর আপনার বিরুদ্ধে এত এত ধারায় মামলা হয়েছে, আপনি কি দোষী না নির্দোষ? মেজাজটা কেমন গরম হয়। দশ মাস চলে গেছে, রিমান্ডে নিচে ছাব্বিশ দিন, এত নির্যাতন নিপীড়ন, কারাগারে থাকলাম দশ মাস, এত কষ্ট সহ্য করলাম, এখন দশ মাস পরে জিজ্ঞেস করে হুজুর আপনি দোষী না নির্দোষ? মেজাজটা কেমন গরম হয়। তা আমি যদি এখন নির্দোষ হই তাইলে কি যেগুলো এখন আমারে বলতেছে বা আমারে মামলা দিছে এরা জেল খাটবে নাকি? আমার দশ মাস যে গেল এগুলো কার উপর দিয়ে যাবে? তাইলে ওই বিচারক কি আমার বদলি বা ওই পিপি কি আমার বদলি দশ মাস জেল খাটবে? যেহেতু নির্দোষ আমি, আমি নির্দোষ প্রমাণিত হয়েছি, খাটবে? তাহলে এটা কেমন বিচার হলো? তা দশ মাস পরে আমার জিজ্ঞেস করে কেন? আমারে তো দশ মাস পরে। এমনও আসামি আছে বছর জায়গা তিন বছর চার বছর পাঁচ বছর জায়গা চার্জশিট দেয় না, সাত বছর ফেলে রাখে। এই হলো আমার আজকের আলোচ্য বিষয় যে বিচার ব্যবস্থায় অবিচারের পরিণতি। এত অবিচার! আমি নিজে, আমার পাশে একটা বন্দী ছিল, এই যে আপনারা আজকেও অনেকেই মুক্তি পাইছে আলহামদুলিল্লাহ, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা আজকে মুক্তি পাইছে দেখলাম, বিএনপির এক মন্ত্রী আমার সাথে ছিল পাশের রুমে, আব্দুল সালাম পিন্টু, আরো অনেকেই হয়তো মুক্তি পাবে, আমাদের নেত্রকোনার লুৎফুজ্জামান বাবর, আমাদের আকবর কমপ্লেক্সের সুনামধন্য মুহাদ্দিস হযরতুল আল্লাহ মাওলানা আবু তাহের রহমানী সাহেব হুজুর, এই একই মামলার আসামি। তো এই মামলায় কুকন বাই নামে একটা লোক ছিল, আহা আমার কষ্টে কলিজা ফাইটা যায়। আজকে যেহেতু বিচার ব্যবস্থা নিয়ে আলোচনা, শোনাই আপনাদেরকে। আমার পাশের রুমে ছিলেন কুকন ভাই, এই গ্রেনেড হামলা মামলার মিথ্যা আসামি। সাত বছর চলে গেছে, কয় বছর? সরি সাত বছর, ষোলো বছর চলে গেছে, ষোলো বছর চার্জশিট দেয় নাই, তার মামলাগুলোর চার্জশিটও দেয় নাই। এই লোকটা মামলার কারণে এমন এক মর্দে মুজাহিদ মানুষ ছিলেন, সুবহানাল্লাহ, অথচ দীর্ঘদিন কারাগারে থাকতে থাকতে পরিবারের সাথে যোগাযোগ করতে দেওয়া হইতো না, কথা বলতে দেওয়া হইতো না, এক পর্যায়ে মেন্টালি তিনি পাগল হয়ে গেছে। একলা একলা কথা কইতো আমাদের সামনে গিয়া, খাইছ? খাইছি, কই যাইবা? যাইবা, নিজে নিজে, এগুলো আমার এখনো মনে আছে, মানে নিজে নিজে পানি আনবা, হ ঠিক আছে যামুগা, একা একা দুইবার করে করে কথাগুলো বলতো। একজন মর্দে মুজাহিদ বছরকে বছর জেল খেয়ে থেকে এক পর্যায়ে মেন্টাল। আমি আরো আরো লোক দেখছি যারা বছরকে বছর এভাবে বিচার নাই, কিচ্ছু নাই, আচার নাই, পড়ে আছে। এই হলো বর্তমান বিচার ব্যবস্থার জাহালাত। আরেকটা কি, আচ্ছা বলেন তো, কোন একটা লোক মনে করেন যে এটা অপরাধ করছে এলাকায়, হ্যাঁ, এখন একটা বিল্ডিং এর মধ্যে তাকে আটকায় রাখছে, এই রাস্তার পাশে, এই যে বিল্ডিংটা আছে মনে করেন এই বিল্ডিং এ আটকায় রাখছে রাস্তার পাশে, তারে ঠিক মতো খাবার দেয় না, খাবারেও কষ্ট দেয়, হ্যাঁ, আর সে ফেল ফেল করে বাইরের দিকে তাকায় থাকে, কবে সে একটু এই রাস্তায় হাঁটবে, ঘুরবে, দেখবে, হ্যাঁ, প্রতিদিন মানুষের দিকে যায়, কত ওই বাড়িওয়ালারে মানুষ পিটায় রাখবেন? আমার কথা মনে বুঝাইতে পারিনি। মানে একটা মানুষকে একটা অপরাধ করছে যে কোনো, এখন তারা ওই বাড়িতে আটকাইছে, আটকানোর পরে তারা ওখানে রাখা হয়েছে, মাঝে মাঝে খাবার দেওয়া হয়, খাবারে কষ্ট দেওয়া হয়, এবং সে এখানে পড়ে থাকে, রাস্তাঘাট দেখে, হ্যাঁ, আফসোস করে। এই অবস্থায় এলাকাবাসী সবসময় আপনারা এদিকে যান আসেন, সে তাকায় থাকে আর কান্না করে। বলেন তো যেই বাড়ির লোক তারা এইভাবে আটকাইছে, পরে কি করবেন? দেখেন আপনারাই বলতেছেন, অথচ এই একই কাজ দীর্ঘমেয়াদী একটা ছোট্ট থেকে ছোট্ট অপরাধের জন্য বিচার নেই। আধুনিক দাসপ্রথা বুঝেন? দাসপ্রথা একসময় আপনারা দাসপ্রথা মনে হয় শুনছেন, দাসত্বের জিন্দিগি ছিল, এখন ওইভাবে দাসত্ব ছিল চলে না, কিন্তু এখনো বাংলাদেশে দাসত্ব আছে, এটা বিশ্বাস করবেন? কেমনে? আধুনিক দাসপ্রথা এটা কি? কারাগারগুলোতে দুই ধরনের বন্দী থাকে। কয় ধরনের? বিচার ব্যবস্থা নিয়ে আলোচনা, একটু কথাগুলো বলি, মনোযোগ দিয়ে শুনেন। কি পরিমাণ জাহালাত এই তথাকথিত বর্তমান আধুনিক বিশ্ব ব্যবস্থার, কি পরিমাণ জাহালত, এবং মানুষের আইনগুলো দেখলে মনে হয় যেন মানুষের কষ্ট দেওয়ার জন্যই আইন তৈরি করছে, মানুষকে সহজ করার জন্য না। আইন তৈরি করা হয়েছে যেন কিসের জন্য? মানুষকে কষ্ট দেওয়ার জন্য। এখন কি কোনো বাজারে মানুষ বিক্রি হয়? কেউ কারো দাস হয়? হ্যাঁ, টাকা পয়সা দেওয়া হবে না, শুধু খাওয়ার জন্য কেউ কারো ঘরে এখন চাকরি করতে চায়? আছে এই শ্রম? কারাগারে দুই ধরনের বন্দী আছে। কয় ধরনের? এক ধরনের বন্দীদেরকে বলে হাজতি, আরেক ধরনের বন্দীদেরকে বলে কয়েদি। হাজতি, কয়েদি। হাজতি কারা? যারা মামলা নিয়ে ভিতরে আছে, জামিন হওয়ার সম্ভাবনা আছে, রায় হয় নাই। কি হয় নাই? রায় হয় নাই, মানে মামলাটার রায় হয় নাই, এদেরকে কি বলা হয়? হাজতি। একটু বিচার ব্যবস্থা নিয়ে আলোচনা তো একটু পরে বুঝবেন মূল আলোচনাটা। আরেক ধরনের আসামিদেরকে বলা হয় কয়েদি। কয়েদি কারা? যাদেরকে পোশাক লাগায় দেওয়া হয়, ওই যে সাদা ডোরা ডোরা পোশাক দেখেন না, যাদের রায় হয়ে গেছে, দশ বছর হোক, বিশ বছর হোক, ফাঁসি হোক, যাবজ্জীবন হোক, কিংবা একদিনের রায় হোক, কথার কথা, তাকে কি বলা হয়? কয়েদি।
জানেন এই কয়েদিদের ভিতরে দশ বছর বিশ বছর বা যাবজ্জীবন কি করে এরা? হ্যাঁ, এরা পুরা কারাগারের ভিতরে এদের কাজগুলো বন্টন করে দেওয়া আছে। এরা পেঁয়াজ চাষ করে, এরা আলু চাষ করে, এরা বেগুন চাষ করে, এরা খেতে কামারে কাজ করে, এরা বিভিন্ন গাছ লাগায়। এদেরকে দিয়া ওই আপনার মেশিন আছে, ওই মেশিন দিয়া কাপড় বানায়, ওখানে বিস্কিট বানায়, কেক বানায়, ওখানে বেকারি আছে, ওখানে খাবারের সব প্রোডাক্ট বানানো হয়, এগুলো বাইরে বিক্রি হয়। ওখানে বিভিন্ন ধরনের সুতা দিয়া আপনার বিভিন্ন চেয়ার বানায়, বিভিন্ন বিভিন্ন জিনিস ভিতরে বানায়। কিন্তু দিন শেষে এদেরকে একটা টাকাও দেওয়া হবে না। আপনি এটা এইভাবে চিন্তা করতে পারবেন না। আপনি যদি ইসলামিক ভাবে চিন্তা করেন, এর চাইতে জঘন্য কি হতে পারে যে একটা মানুষ দশ বছর পর্যন্ত এখানে পড়ে থাকবে আর তার শ্রম দিবে, গাম দিবে, কিন্তু তাকে টাকাও দেওয়া হবে না। এর চাইতে বড় দাস প্রথা কি হইতে পারে? এর চাইতে বড় দাস প্রথা, এটা কেবল আধুনিক দাস প্রথা। আমি নিজের চোখে দেখে আসছি। বাড়িতে পাঁচটা টাকাও পাঠাইতে পারবেন না আপনি। ওই যে কাজ করতেছেন, আপনি কারাগারে আছেন, আপনার রায় হয়েছে, সত্য হোক মিথ্যা হোক, বেশিরভাগ ইসলামপন্থী যত মামলা আছে, রাজনৈতিক যত মামলা আছে, সব তো মিথ্যা, সব কি এটা সবাই জানে। আপনি কি কল্পনা করতে পারেন আপনার রায়ের কারণে আপনার টাকা পয়সা বাইরে যাই থাকুক, আপনি ভিতরে গিয়া কর্মচারীর মতো কাজ করতে হয়? এটা কি, এই কি বিচার ব্যবস্থা? অথচ এদেরকে যদি বলা হয়, আল্লাহর কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা। আল্লাহ বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহর আয়াতের বিধানগুলো বলবেন, আল্লাহর বিচারের কথা বলবেন, এরা খেপে যাবে, হাই হাই কিভাবে কি শাস্তি দেয়, হত্যার বদলে হত্যা। বলবে কি বলবে না? বলে কি বলে না? তো এদের শাস্তি কি হত্যার বদলে হত্যা নাই? হ্যাঁ, হত্যার বদলে হত্যা আছে না নাই? অথচ কোরআনের আয়াত, কোরআনের আয়াত দিয়ে ফাইসালা দিলেই এদের গায়ে লেগে যাবে, এদের গায়ে লেগে যাবে, বলবে যে হাই হাই কি বর্বর, কি অমানসিকতা, অমানবিকতা। বলবে কি বলবে না?
অথচ আল্লাহ পাক বলতেছেন কিসাসের মাধ্যমে আল্লাহ পাক যে বিধান দিয়েছেন, সুবহানাল্লাহ, আল্লাহ বলতেছেন এটা, এই বিধানটা জীবন দেওয়ার মতো। সুবহানাল্লাহ, কি এর মতো বলবেন কিভাবে? আল্লাহ পাক এই আয়াত, এই তাফসীরের ব্যাখ্যার মধ্যে আসছে কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুর, এই আয়াতের মধ্যে এই ব্যাখ্যায় আসছে যে আল্লাহ পাক এটাকে জীবন দানের সাথে তুলনা দিয়েছেন। আচ্ছা, কোন ব্যক্তি যদি জানে যে অপর কাউকে হত্যা করলেই তার বদলা হিসেবে তাকেও হত্যা করা হবে, এই ব্যক্তি জীবনে খুন করতে চাইবে? কারণ সে একটা কূপ দেওয়ার আগে চিন্তা করবে কি আমারও মাইরা ফেলা। আর এই জাহেলি ব্যবস্থা কি, খুন করার পরেও লক্ষ লক্ষ টাকা থাকলে জামিন পায়। কথা কন না, জামিন পায় কি পায় না? শুধু কি তাই, শত শত খুন করার পরেও, হাজারো খুন করার পরেও রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে যায়। রাষ্ট্রের প্রধানমন্ত্রী সে কি একটা দুইটা খুন করছে? কতগুলো? কোটি হইতো না, শত শত তো হবে, হাজার তো হবে। হাজার হাজার খুন করে রাষ্ট্রের কি, তার পক্ষেও সাপোর্টার আছে, নাউজুবিল্লাহ, তার পক্ষে আছে তো সাপোর্টার। তাহলে সে কি খুনির সহায়ক না খুনির সহযোগিতাকারী? আপনারা শুনেন, এটা কথা বলি ভাই, প্রিয় উপস্থিতি, প্রিয় এই আজকের এই ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের সচেতন নাগরিকরা, আপনাদেরকে একটা কথা বলি। আমরা কোনো একটা নির্দিষ্ট দল বা ব্যক্তির বিরুদ্ধে কথা বলি, এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলি। এই সিস্টেম এমন এক সিস্টেম পুরো পৃথিবীতে তৈরি হয়েছে, এমন এক জাহেলি বিশ্ব ব্যবস্থা পুরো পৃথিবীতে তৈরি হয়েছে। আপনাকে তো কয়েকটা উদাহরণ দিলাম। যখন সাত বছর পরে কারাগারে রাইখা, রিমান্ডে রাইখা একজন লোককে আদালতে জিজ্ঞেস করা হয় আপনি দোষী না নির্দোষ, এর কলিজারা ফাইটা যায় না? এটা জিজ্ঞেস করতেছে আপনার আদালত, এটা জিজ্ঞেস করতেছে। হ্যাঁ, কি হাস্যকর কথাবার্তা। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, বছরকে বছর কারাগারে পড়ে আছে, বিচার হয় নাই, অথচ কারাগারের মধ্যে সে পড়ে আছে। তার খাবার ওইটার মধ্যে পোকা আছে, সে পাক করতেছে মানুষের জন্য, সে হাল চাষ করতেছে, সে আপনার ওই খেতে কামারে কাজ করতেছে, সে কাপড় তৈরি করতেছে, সে আপনার বিভিন্ন বিস্কিট রুটি তৈরি করতেছে, ভিতরে বেকারি সব কিছু করতেছে, অথচ তার বেতন নেই। বছরকে বছর কি নাই? এটাকে বলে নব্য দাস প্রথা। কি প্রথা? এই জাহেলি বিচার ব্যবস্থা। আরো বলি, এবার আসেন, যেহেতু বলছে যে সামাজিক বিচার, সামাজিক বিচারের কথা একটু বলবো। হ্যাঁ।